আসসালামু আলাইকুম। কোয়েল পাখির ওষুধ দেওয়ার নিয়ম। তা এই ক্যালপ্লেক্সটা আপনারা দিবেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে 2 লিটার 1 লিটার পানিতে 2 ml বা 3 ml। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে 1 লিটারে 2 ml করে। এবং সাথে এখন দেখতে পাচ্ছেন যে আমি ইসেলটা নিছি। ইসেলটা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে কেউ সচরাচর ব্যবহার করবেন না। ইসেলটা হচ্ছে যখন আপনার অন্ততপক্ষে 40% ডিম আসবে, তখন প্রথম প্রথম 1 লিটার পানিতে 2 ml করে দিবেন। যখন 1-1.5 মাস হবে তখন দিবেন 1 লিটার পানিতে 1 ml। এখন এই জিঙ্ক প্লাস যেটা এই কোম্পানির ওষুধ, যে ওষুধটা আছে, এটা আপনারা 1 লিটার পানিতে মোটামুটি 3 ml করেই দিবেন। যখন ডিম পারবে কোয়েল পাখি, একটু বয়স হবে, সময় হবে, তখন 1 লিটার পানিতে 2 ml করে ব্যবহার করবেন। আর যে মাল্টিভিটামিনটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা সব সময় দিবেন না। এটা ছোট থেকে 45 দিন পর্যন্ত যদি আপনারা দেন তাহলে ওদের গ্রোথটা ভালো হয়, ওদের আর কি স্বাস্থ্যটা ভালো হয়। আর যখন ডিমে আসবে এটা সপ্তাহে একবার দিবেন।